আপনাদের এই পুজোটা কত বছর থেকে হয়ে আসছে?
আমাদের চন্দ্রপুর সার্বজনীন দুর্গোৎসব এই বছর 39তম পুজো হচ্ছে। সকল রায়নগরবাসী তথা বীরভূমবাসী সকলকে জানাই এই শারদ উৎসবের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বয়স্কদের জানাই প্রণাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোতে সকলেই মেতে উঠুন। একদম অবাল বৃদ্ধ বনিতা 8 থেকে 80 সকলেই এই পুজো উপভোগ করুন। এই পুজোর যে বর্তমানে তার জাতীয় উৎসবে পরিণত হয়েছে, সেই জাতীয় উৎসবটা কে করেছে? আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মা মাটি মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়। উনি প্রত্যেকটা পূজা মণ্ডপকে সার্বজনীন পূজাকে 1,10,000 টাকা করে সাহায্য সহযোগিতা করছেন। এমন একটা দিন করোনার সময় গ্রাম বাংলার পুজোগুলো শেষ হয়ে যাওয়ার মুহূর্ত ছিল, পুজোই হয়তো হতো না। তখন দিদি একদম দেবদূতের মতন বলেছিলেন যে আমি টাকা দেবো। এই 10 থেকে শুরু, আজকে 1,10,000। অনেক বিরোধী পক্ষ বিভিন্ন রকম কেস হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়েছে, কিন্তু কোনো রকম তোয়াক্কা না করে আমাদের মামাটিতে মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা 42,000 পুজো কমিটিকে 1,10,000 টাকা করে তুলে দিয়েছে। তার মধ্যে আমরাও চন্দ্রপুর সার্বজনীন দুর্গোৎসব এই টাকা পেয়েছি এবং যেদিন থেকে তিনি দিচ্ছেন সেই দিন থেকে এই টাকাটা এই কমিটি পায়।
এই পুজোটা পরিচালনা কারা করে?
পরিচালনাটা চন্দ্রপুরের পক্ষ সম্মিলনী এর পরিচালনাটা করে,
ক্লাবের পক্ষ থেকে।
ক্লাবের পক্ষ থেকে। আমাদের এই পুজোর মূল আকর্ষণ কিন্তু ঠাকুর। সে ঠাকুরটা আপনারা আজকে দেখছেন, আগামী বছর দেখবেন, তার আগে বছরও দেখেছেন। আমরা কিন্তু প্রতিমাটাকে মূল আকর্ষণ করে আসি। এই পুজোকে কেন্দ্র করে বড় ফাংশন আছে একটা সপ্তমীর দিন 8টা থেকে শুরু হবে, আবার দশমীর দিন 10টা একটা আসানসোল থেকে আসছে একটা টিম অর্কেস্ট্রার, আর একটা বহরমপুর থেকে দশমীর দিন আসছে। আর প্রত্যেক দিন লোকাল ছেলেমেয়েরা নাচ গান করবে।